গুড মরনিং বন্ধুরা, welcome my channel. তোমরা কীরকম আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখো ক্যামেরার সামনে আসলাম, তোমাদের সামনে মুখ টুক ধুয়ে এসেছি, এখন ক্রিম দেব। তো ভালো ক্রিমটা, খুব সুন্দর ক্রিমটা, সফট থাকে মুখটা। টিপ দিয়ে দিচ্ছি এখন। তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আমার প্রায় দিনই আমি মুখ টুক ধুয়ে একটু রেডি হয়ে যাই। তো এখন তো খুব ফ্রেশ লাগছে। এখন চা খাবো, চা বানাবো, তোমাদেরকে শেয়ার করব। আর কালকে এত বৃষ্টি দিয়েছে, কি বলবো তোমাদেরকে, সবাই তো জানো আমাদের উঠানের মধ্যে কত জল হয়েছে, দেখাবো কি তোমাদেরকে? দাঁড়াও, দেখাচ্ছি তোমাদেরকে, এত জল হয়েছে উঠানের মধ্যে। দেখো উঠানে কত জল হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। আজকে যে কিভাবে ফুল উল তুলবো ভেবে পাচ্ছি না। দেখো বন্ধুরা, কত জল হয়েছে উঠানের মধ্যে, জলগুলো কাটছে না, এত বৃষ্টি দিয়েছে রাত্রে, কি বলবো। সকালবেলা অনেক বৃষ্টি, ডাক, বড় বড় ডাক দিয়েছে। দেখো আমার দরজার সামনেই জল, ঠিক আছে? দেখো ফুল গাছে ফুলগুলো কিভাবে উঠাবো, এত জল হয়েছে, দেখেছো? দেখো চা বসাইছি কারেন্টের কেটলির মধ্যে। আমি তো লাল চা খাই, তার জন্য কারেন্টের কেটলির মধ্যে বসাই দিয়েছি চা। দেখো চাটা হয়ে গেলে তারপরে খেয়ে নেবো। আগে একটু জল খেয়ে নেই। জল টল খাওয়া শেষ, এখন চাটা ছেঁকে নেব। দেখো বন্ধুরা, সব তোমাদেরকে শেয়ার করছি।
দেখো, লাল চা খাই সকাল সকাল, দুধের চা আমি খাই না, তো তার জন্য লাল চা খাই। দেখো বন্ধুরা, বাইরে কি অন্ধকার করেছে, বৃষ্টি আবার আনছে। আর আমি চাটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার চা খাওয়া শেষ হয়ে গেছে, চা খাওয়া শেষ হয়ে গেল। তো বন্ধুরা, চাটা খেয়ে নিলাম আর সব তোমাদেরকে শেয়ার করলাম। এখন আমি স্নান করে ফুলগুলো উঠাবো কীভাবে, টেনশন করছি, উঠানে এত জল হয়েছে। আর স্নান করে পূজাটা দিব, তারপরে আজকে তো সানডে, একটু লেটে রান্না বসাবো, তারপরে রান্না টান্না বসাবো। তো আমি এখন রেখে দিচ্ছি। আর আমি তো তোমাদেরকে চা খাওয়া শেয়ার করলাম, আর এখন আমি রেখে দিচ্ছি। তো প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে নিও। আমি রেখে দিচ্ছি, টাটা।